ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন বলেছেন আপনি নবী হয়েছেন, নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এই কথাটাও আমি আবু বকর কোনো সন্দেহ করি নাই, বিন্দু পরিমাণ সন্দেহ করি নাই, 100% বিশ্বাস করে নিয়েছি আপনি আল্লাহর পাঠানো পয়গম্বর। তাই আমি আবু বকর সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমার আগে মুফতি ফয়জুর রহমান সাদিকী সাহেব একটা কথা বলতেছিলেন, আবু জাহেলের নেতৃত্বে মক্কার গোপন একটা বৈঠক চলতেছে আল্লাহর হাবিবের বিরুদ্ধে। এক দলের নেতা দাঁড়ায় কয়, আবু জাহেল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে দেশান্তর করলেই তো সমস্যার সমাধান হয়ে যাবে। মুরব্বীরা কয়েকজন ডাক দেয়া কয়, না, তাতেও সমস্যার সমাধান হবে না। আরেকজন দাঁড়ায় কয়, আবু জাহেল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে জেলখানায় আবদ্ধ করলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। আবু জাহেল ডাক দেয়া কয়, তা তো সমস্যার সমাধান হবে না। মিস্টার ইবলিস পরামর্শ দেয়, আবু জাহেলের মাথাটাও আল্লাহ তাআলা এমন দান করেছিলেন, যদিও কালিমা পড়ে মুসলমান হয় নাই, পলিটিক্স ভালো বুঝতো, রাজনীতি ভালো বুঝতো। আবু জাহেল ডাক দিয়া কয়, কে পারবা মুহাম্মদের মাথা কাইটা আনতে? আমি আবু জাহেল ঘোষণা দিলাম, তোমাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। 100 লাল ওট মানে কি জানেন? বর্তমান বাজারে 100টা দামি গাড়ি, 100টা, কথা বলেন না, 100টা দামি গাড়ি, যেই গাড়ি দিয়া প্রাণ কোম্পানির মালিক চলে, সেই গাড়ি আর আমগো গাড়ির দাম ব্যবধান আছে না নাই? যেই কোম্পানি দিয়া বসুন্ধরা গ্রুপের মালিক চলে, সেই গাড়ি আর আমগো গাড়ির ব্যবধান আছে। আমরা গাড়ি নতুন আনতে গেলে সর্বোচ্চ 30 লাখ, 50 লাখ, 40 লাখ, আর অগো গাড়ির দাম 2 কোটি, 2.5 কোটি। এমন আছে না নাই? সবচেয়ে দামি গাড়ির দাম যা, রসুলের জামানায় লাল ওটের দাম ছিল তা। তার মানে 100টা লাল ওটের দাম বর্তমান বাজারে একদম ফালায়া ছাড়ায়া হইল না হইল কমপক্ষে 100 কোটি টাকা। সুবহানাল্লাহ কন্যা, 100 কোটি টাকা, এটাকে দাম কম না বেশি? জোরে কথা কন না, কম না বেশি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার নবীর মাথা এত সস্তা না। সুবহানাল্লাহ কইতেন না? 7টা আসমান, 7টা জমিন, এর ভিতরে যা আছে সব পোটলা বানায় একটা পাল্লায় রাখলে, আরেক পাল্লায় আমার নবীর দুইটা জুতা রাখলে, জুতা, যেই জুতা আল্লাহর নবীর পায়ে লাগছে, এই জুতা মোবারক আরেক পাল্লায় রাখলেও এই 7 আসমান 7 জমিনের চাইতে আমার রবের কাছে দুইটা জুতার দাম বেশি দামি হয়ে যাবে। মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো।
হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ঘোষণা দিলেন আবু জাহেল। এমনি মজমার এক পাশ থেকে ওমর ইবনুল খাত্তাব দাঁড়ায়া কয়, তলোয়ার রেডি আছে আমার, আমি যাব আর আসব। হে আবু জাহেল, সবার সামনে যেমন কমিটমেন্ট করেছ, ওয়াদা করেছ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কেটে আনতে পারলে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। তোমার ওয়াদা মাফিক তুমি 100 লাল উট পুরস্কার প্রস্তুত করো। আমি ওমর ছাড়া এই দুঃসাহস কাহারও হবে না, এই সাহস কাহারও হবে না। এই পুরস্কার আমি ওমর ছাড়া কেউ গ্রহণ করতে পারবে না। ওমর দাঁড়ায় কয়, আমি রেডি হয়ে গেলাম, তুমিও রেডি হও, আমি যাব আর আসবো। মুহাম্মদের মাথা কাটতে রওনা হয়ে গেলাম। নাউজুবিল্লাহ কন। আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া কয়, আসেন ওমর, আমার নবীর মাথা কাটতে আসবা, আসো, খেলা হবে। কি হবে? খেলা হবে। আল্লাহর হাবিবের মাথা কাটতে রওনা হলেন। আমার আল্লাহ তো আল্লাহর হাবিবকে জানায় দিয়েছেন, ওগো হাবিব আমার, কাফেররা আপনাকে রক্তাক্ত করতে পারবে, আহত করতে পারবে, কিন্তু নিহত করতে পারবে না। আপনার দাঁত ভেঙ্গে ফেলতে পারবে, আপনার হাত রক্তাক্ত করতে পারবে, আপনার মাথা ফাটায় রক্তাক্ত করতে পারবে, কিন্তু আপনার জানে মারতে পারবে না, হত্যা করতে পারবে না। আপনাকে হেফাজতের জিম্মাদারিটা আমি আল্লাহ আমার কুদরতি হাতে গ্রহণ করে নিলাম। হযরত ওমর রওনা হলেন তলোয়ার নিয়ে। ভাইয়ারা আমার, পথিমধ্যে আল্লাহর নবীর একজন গরিব সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। গরিব সাহাবী ডাক দিয়া কয়, ওমর কোথায় যাও? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কাটতে যাই। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া কয়, কোন অপরাধে? কয়, মুহাম্মদ যে আগুন লাগাইছে, স্বামী স্ত্রীর ভিতরে আগুন লাগায়া দিছে, বাবা আর সন্তানের ভিতরে আগুন লাগায়া দিছে, ঝগড়া, দোকানদার আর কাস্টমারের ভিতরে আগুন লাগাইছে, সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলেছে। মুহাম্মদের আজকে শেষ ফয়সালা হবে। আল্লাহর নবীর গরিব সাহাবী কয়, হ্যাঁ ওমর, মুহাম্মদের ঘরে পড়ে যাও, আগে তোমার নিজের ঘরের খবর লও। সুবহানাল্লাহ কন না। তোমার ঘরে আগুন লাগছে, তোমারই তো খবর নাই, সে আগুন পারলে আগে নিবাও। ওমরের মেজাজ আরো গরম হয়ে গেল, ডাক দিয়া কয়, আমার ঘরে আবার কে আগুন লাগাইল? দেখা লাভ নাই, একটু আগে জানতে পারলাম তোমার বোন ফাতেমা আর তোমার বোনের জামাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ওমর মোটর সাইকেলের স্টিয়ারিংটা ঘুরাইয়া দিছে, যানবাহনটা ঘুরা মুহাম্মদের দিকে না যায় বোনের বাড়ির দিকে মুখ কইরা কয়, তোর কথা যদি মিথ্যা হয় রে তোর খবর আছে, আর যদি তোমার কথাই সত্য হয় তাহলে মুহাম্মদের সাথে আমার দেখা পরে হলে হবে, আগে আমার ঘর সামলাতে হবে। সুবহানাল্লাহ কন না। রাস্তাটা ঘুরায়া দিছেন, জোরে বলেন কি? রাস্তা আল্লাহ ঘুরায়া দিছে। 5ই আগস্টের আগ পর্যন্ত যেই জয় বাংলা বাংলাদেশের রাজনীতিবিদদের স্লোগান ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আর এখন কেউ বাজারে দাঁড়ায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু কইলে লুঙ্গি লইয়া বাঁচতে পারে না, ঠিক না বেঠিক? জোরে কর। এটার নামে আল্লাহ ঘুরায় দেয়, অমাকারু অমাকার আল্লাহ। আওয়ামী লীগ আরো 100 বছর ক্ষমতা থাক, ওলামায়ে কেরামদের কোনো মাথা ব্যথা ছিল না। এদের পতনের এক নাম্বার কারণ মসজিদের উপর আঘাত, মাদ্রাসায় আঘাত, ওলামায়ে কেরামদের উপরে জুলুম, ঠিক না বেঠিক? জোরে বলে। কি মনে করেন? ফেরাউন পতন হইছে, সাদ্দাদ পতন হইছে শত বছর হাজার বছর জুলুম কইরা, আর এই স্বৈরাচাররা 16 বছরে মনে হয় হাজার বছরের জুলুম করে ফেলছে। এত সহজে পতন হয় না একটা জাতি। রাস্তা আল্লাহ ঘুরায় দিছে, এটা আল্লাহর খেলা। ওরা বলছিল যারা শেখ মুজিবের মূর্তির বিরুদ্ধে কথা বলেন আপনারা পাকিস্তান চলে যান, আর যারা শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যের পক্ষ কথা বলছিল এরা এখন দিল্লি চলে গেছে, এরা এখন দিল্লি। যারা মূর্তির বিরুদ্ধে ওয়াজ করছে এরাই এখন বাংলাদেশে আছে। ওলামায়ে কেরাম ছিল, থাকবে। যারা স্বৈরাচার জালেম হবেন এদের থেকে শিক্ষা গ্রহণ করেন, আপনাদের পরিণতি এমনই হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। হযরত ওমর ডাক দিয়া কয়, যদি তোমার কথা আসলেই সত্য হয় তাহলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে রফা দফা আমার পরে হলেও হবে, আগে আমার ঘর সামলাই। সুবহানাল্লাহ কন না। হযরত ওমর বোন ফাতেমার দরওয়াজার সামনে যে আওয়াজ দিলেন দরওয়াজা খোলার জন্য। ওমরের কণ্ঠের আওয়াজ শুই না, পায়ের খরমের আওয়াজ শুই না, জুতার আওয়াজ শুই না। ঘরে যারা আছে এরা টের পাইছে ওমর আসতেছে, এই ঘরের মধ্যে একটা ঝামেলা হয়ে যাবে। যেই কারি সাহেব কোরআন শিখাচ্ছিলেন তিনি আড়ালে লুকায়া গেলেন। ফাতেমার স্বামী সামনে আইসা দরজা খুললে ফাতেমার স্বামীর গায়ে যখন আঘাত আরম্ভ করে দেয়, কলার ধইরা চর থাপ্পড় ঘুষা মারে, তলোয়ারের উল্টা পিঠ দ্বারা আঘাত করে আর ধমক দেয়। বোন ফাতেমা সামনে আসলে বাধা দিলে তার উপরেও চড়াও হয়, তাকেও আঘাত করতে শুরু করে। রক্তাক্ত চেহারা নিয়া বোন ফাতেমা ডাক দিয়া কয়, ভাই ওমর, তুমি আমাকে মারতে পারবা, অসুবিধা নাই, কেন মারতেছো বলো?
ওমর ডাক দিয়া কয়, আমি ওমর মক্কার ভিতরে এত বড় একজন লিডার, এত বড় একজন নেতা, আমার বোন আর বোনের জামাই হওয়ার পরও কোন সাহসে আমার অনুমতি ছাড়া মুসলমান হয়ে গেলি? বোন ফাতেমা ডাক দিয়া কয়, ভাই ওমর, মুসলমান হওয়ার জন্য কাহার অনুমতির প্রয়োজন হয় না, আল্লাহ যাহাকে কবুল করবে সেই তো কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। হযরত ওমর ঘরের দরওয়াজায় আওয়াজ দেওয়ার আগেই তো ভেতরের কোরআন তেলাওয়াতের আওয়াজ ওমরের কানের মাধ্যমে অন্তর পর্যন্ত আল্লাহ পৌঁছায়া দিয়েছেন। ভিতরে কে যেন মধুর কণ্ঠে তেলাওয়াত করছিলেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওমরের বোন ফাতেমা রক্তাক্ত চেহারা নিয়ে ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই ওমর, তুমি আমাকে মারতে পারবা, মারতে মারতে আমার দেহ থেকে সব রক্তগুলো ঝরায়া দিতে পারবা। হ্যাঁ ভাই ওমর, মনে রাখো তুমি যেই মায়ের সন্তান, আমিও কিন্তু একই মায়ের সন্তান। সুবহানাল্লাহ কর না। হ্যাঁ ভাই ওমর, তোমার গায়ে যার রক্ত আমার শরীরে একই রক্ত। তুমি যে মায়ের দুধ পান করেছ, কোলে মানুষ হয়েছ, আমিও কিন্তু সেই মায়ের দুধ পান করেছি, সেই মায়ের কোলেই বড় হয়েছি। হ্যাঁ ভাই আমার মনে নাই করে ভাই, আমাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা, আল্লাহর কসম করে বলি রে ভাই, এক মুহূর্তের জন্য কালেমা ছাড়তে আমি রাজি হব না। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিসে শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক না বেঠি? রক্তাক্ত চেহারা নিয়ে বোন ফাতেমা যখন কথাগুলো বললেন, ভাইয়েরা আমার, একটু আগে কোরআনের তেলাওয়াত শুই না অন্তরের ভিতরে কোরআনের অ্যাকশন তো এমনি শুরু হয়ে গেছে। বোন ফাতেমার কথাগুলো শুই না দিলটা আরো নরম হয়ে গেলে। এক পর্যায়ে ডাক দেয়া কয়, বোন আমাকে তোমরা মাফ করিয়া দাও, আমি বুঝতে পারি নাই তোমাদের গায়ে আমি আঘাত করলাম, জুলুম করলাম। হ্যাঁ বোন ফাতেমা, আমি বাহির থেকে তোমাদের একটা পড়ার শব্দ পাইছিলাম, তেলাওয়াতের শব্দ পেয়েছিলাম। আমার মন সাক্ষ্য দেয় এই বাণীগুলো দুনিয়ার কোনো মানুষের কালাম হতে পারে না, অবশ্যই রবের পক্ষ থেকে কালাম হয়ে যেতে পারে। আমার কাছে বড় ভালো লাগছিল, আমার মন চায় তোমরা যদি সুযোগ দাও আমিও একটু তিলাওয়াত করতে চাই। বোন ফাতেমা ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই ওমর, চলো আল্লাহর হাবিবের দরবারে আগে মুসলমান হও। এতক্ষণ কারি সাহেব আড়ালে ছিলেন, এখন বের হয়ে আসলেন। বোন ফাতেমা, বোনের জামাই ওমর আর কারি সাহেব চারজন রওনা হয়ে গেলেন, আল্লাহর হাবিবের কাছে যাবেন। পথিমধ্যে আরো কিছু সংখ্যক সাহাবীও আল্লাহর হাবিবের সঙ্গে একত্রিত হলেন। এদিক দিয়ে ওমরের সঙ্গে আরো কিছু সাহাবীও একত্রিত হলেন। ওমরের হাব ভাব দেখা, মন মানসিকতা কথাবার্তা শুই না কিছু সাহাবী পিছনে পিছনে কয়, এই যে ওমর দেখতেছো আল্লাহর হাবিবের কাছে যায়, আমাদের মন সাক্ষ্য দেয় গত রাতেই তো আল্লাহর হাবিব দোয়া করেছিলেন, আয় আল্লাহ, মুসলমানদের উপরে জুলুম করা হয়, অত্যাচার করা হয়, গরিব মুসলমানের বাড়ি ঘর পর্যন্ত ভাঙচুর করা হয়, মুসলমানদের হাতকে শক্তিশালী করে দাও। মুসলমানদের হাত শক্তিশালী করার জন্য দেশের দুই নেতা, একজন হলো ওমর ইবনুল খাত্তাব, না হয় আবু জাহেল, এই দুইজনের একজনকে মুসলমান বানা দাও। সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে বলাবলি করে, ওমরকে দেখে আমাদের মন সাক্ষ্য দিয়েছেন গত রাতের দোয়াটা ওমরের ব্যাপারে আল্লাহ কবুল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহর হাবিবের কাছে গেলেন। আল্লাহর হাবিব আবার তাকে দাওয়াত দিলেন, হ্যাঁ ওমর, এখনো কি সময় হয় নাই? এখনো কি হক বাতিল বুঝার মতো সময় তোমার হয় নাই নাকি? কথার এক ফাঁকে ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আবার কি আমল? আল্লাহর হাবিব কয়, ওমর, এই মুহূর্তে কোনো আমল নাই, তবে আমরা যখন নামাজ পড়ব তুমিও আমাদের সঙ্গে নামাজ পড়বা। সুবহানাল্লাহ। আমরা যখন কালিমার দাওয়াত দিব তুমিও আমাদের সঙ্গে কালিমার দাওয়াত দিবা। ওমর জিজ্ঞেস করেন, কোথায় নামাজ পড়বেন? কয়, আমরা তো গোপনে গোপনে চুপে চুপে নামাজ পড়ি। অনেক মুসলমান নিজে মুসলমান হয়েছে, প্রকাশ করার মতো সাহসটাই পায় না। কাফেররা জুলুম করে অত্যাচার করে বাড়ি ঘর পর্যন্ত ভাঙচুর করে ফেলে। ওমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি ওমর মুসলমান হওয়ার পরও যদি এইভাবে গোপনে গোপনে কালিমার দাওয়াত দিতে হয়, আমি ওমর মুসলমান হওয়া সত্ত্বেও যদি গোপনে গোপনে নামাজ পড়া লাগে, তাহলে আমি ওমর মুসলমান হয়ে কি লাভ হলো? চলেন মক্কাতুল মুকাররমায় আজান হবে, একামত হবে, আপনার ইমামতিতে আমরা নামাজ আদায় করব। কেউ যদি বাধা দিতে আসে, আমি ওমর তাদের মোকাবেলায় একাই 100। জোরে কোন সুবহানাল্লাহ।